সুস্থাপিত হবে। খালি আপনারা আরো দেয় খালি খালি জরিমানা করবেন, আরো দেয় খালি জরিমানা করবেন, আরো দ্বারা সিন্ডিকেট করে, আরো দ্বারা সিন্ডিকেট করে।
তাহলে আমরা
মূল কাহিনী এক এক জায়গায় যে আপনি এক জায়গায় সুষ্টি, যে জায়গায় সুষ্টি দিবেন দুই লক্ষ বাতি জ্বলতে হবে, ওই যে জায়গায় বাতিটা নষ্ট সেই জায়গায় ঠিক করেন না।
ষোলোই নভেম্বর রোজ শনিবার। সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বিয়ে বাজারের কি অবস্থা? ঘর তো খালি করে দিয়েছেন মোটামুটি।
বারো অবস্থায় আছে মোটামুটি। জি ভাই।
বেচা কিনা ভালো হচ্ছে তো?
না ভাই, বেচাকিনি নাই, বেচাকিনি কম।
বেচা কিনা কম, আগের মতো এখন পর্যন্ত স্বাভাবিক হয়নি,
হ্যাঁ ভাই, স্বাভাবিক না ভাই, মোটামুটি বেচাকিনি একদম রাবিশ।
একবারে ডাউন।
হুম,
আপনাদের তো বেচা কিনা ভরপুর হয়, কিন্তু আমরা দেখছি তো ঘর খালি ভাই, মাল কই গেল?
ঘর কালকে থেকে খালি, বেচাকিনি কম তো, মাল আমদানি করি না, মাল আনলে খালি নষ্ট হয়ে যায়, এই কারণে মাল আনি না।
মাল আনেন না।
না।
তাহলে তো আপনাদের সবাই ব্যবসার ক্ষেত্রে এটা কি নতুন রসুন আসছে না?
হ্যাঁ, কোয়া রসুন।
হোয়া রসুন, নতুন রসুন আসছে। এক এক করে আজকের বাজারে দেখাবো দর্শক কত টাকা করে পেঁয়াজ, রসুন, আলু বিক্রি করছে। দর্শক আমাদের সাথে থাকবেন, সাদেক খান কৃষি মার্কেট থেকে রয়েছি আমি। দেখি আজকে আপনারা শুনুন আজকের বাজারে আজকে পেঁয়াজের দাম কেমন ভাই, বাড়তি না
পেঁয়াজের বাজার ভাই আজকে একই অবস্থায় আছে আর কি, যে তিন দিন যাবত একই অবস্থায় আছে।
আগের মতোই আছে?
হুম,
দাম এদিক ওদিক হয়নি?
না
দেখা যাচ্ছে যে দেশি পেঁয়াজ তো আপনাদের পাবনার পেঁয়াজ দিয়ে ভরপুর থাকে ঘরে। এখন পাবনা পাবনার পেঁয়াজ আছে কি ঘরে?
না, আজকে পেঁয়াজ পাবনা পেঁয়াজ আসার কথা ছিল, আসে নাই।
পাবনার পেঁয়াজ এখনো আসে নাই। আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ, এটা কোথাকার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুর,
ফরিদপুর। ফরিদপুর আর পাবনার মধ্যে আখি এন্টারপ্রাইজ। দর্শক কি অবস্থা এখন? ফরিদপুর কত বিক্রি করতেছেন এই দেশি পেঁয়াজ?
এটা চলতেছে একশো বিশ।
একশো বিশ। গতকালও বিশ ছিল, গতকালও।
হ্যাঁ ভাই,
তাহলে দেশির দামটা মনে হয় এখন একটু স্বাভাবিক আছে না?
স্বাভাবিক আছে কি না তা আমার কাছে মাল নাই, কীভাবে বলি, আসতে হবে তো।
ও আচ্ছা আচ্ছা, মানে দেশির বলছি যে দেশির বাজার দর এখন স্বাভাবিক আছে, পারে না এরকম ভাবে।
স্বাভাবিক বলতে একশো বিশ টাকা কেজি স্বাভাবিক, আর কি স্বাভাবিক থাকবো? এই সময় পেঁয়াজ খাওয়া দরকার ছিল ষাট টাকা, ষাট টাকা পঞ্চাশ টাকা।
ষাট টাকা পঞ্চাশ টাকা, কি বলেন ভাই?
হ্যাঁ,
এর আগে কি ষাট টাকা পঞ্চাশ টাকা ছিল?
বিগত বছরগুলো তুলনা তুলনা করলে বিগত বছরগুলো তুলনা করলে এবারকার বছরে পেঁয়াজের দাম অনেক অনেক হাই, যেটা যেটা নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের কাছে অনেকটা কঠিন কঠিন।
কঠিন হয়ে যায়। আমরা আমরাও কিনছি, আমরাও একটা কঠিনের মধ্যে পড়ে। মনে করেন যে এর বিগত বছর কিন্তু আসলে ইন্ডিয়ান পেঁয়াজ তেমন ছিল না, এবার কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ ভরপুর বাংলাদেশে।
হুম,
তারপরেও কিন্তু এবার একশোর নিচে নামে না আর কি দেশি পেঁয়াজ, না
না, একশো নিচে কোনো পেঁয়াজ নেই।
একশোর নিচে কোনো পেঁয়াজ নাই। আপনাদের কাছে আজকের বাজারে সব থেকে কম দামের পেঁয়াজ কোনটা ভাই? ইন্ডিয়ান হোক বা
সবচেয়ে কম দামি কথা বলছি, সামনে চারটে আছে ফসা পেঁয়াজ।
এই চারটা, এটা পচা একটু, ইন্ডিয়ান, এটা কত বিক্রি করতেছেন ভাই?
হ্যাঁ, হ্যাঁ ভাই, এটা পঁচানব্বই।
পঁচানব্বই টাকা।
হুম হুম
এটা একটু একশো নিচের আছে, আমাদের গরিবের জন্য এই পঁচানব্বই টাকার পেঁয়াজই ভালো।
তবু তো মাল তো মনে করেন বাচ্চা কিনা বেচা লাগে, একটু নিয়ম মাল আর কি।
নিয়ম মাল। আচ্ছা, দেখতে পাচ্ছি দর্শক আলু দেখতে পাচ্ছি, আলু কোথাকার এটা?
আর এটা ইন্ডিয়া এলসি।
ইন্ডিয়ান এলসি আলু আর চলে আসছে।
হ্যাঁ,
তা আলুর বাজার আজকে কেমন, দেশির বাজার কেমন? এই যে দেশি, এটা কোথাকার?
এটা রাজশাহী,
রাজশাহী। রাজশাহী কত বিক্রি করতেছেন ভাই?
রাজশাহী চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা।
হুম
ইন্ডিয়ান পেঁয়াজ এই আলু আসার পরেও কি আমাদের তো দেশির আলুর দাম কমার কথা, কমে নেই কেন?
ইন্ডিয়ান আলু তো ইন্ডিয়ান আলু তো মনে করেন আমরা বেশি, বা ইন্ডিয়ান আলু তো ক্লেম ভর্তি। ক্লেম বলতে কি, এগুলো দিয়া হ্যাঁ ভাজি হয় না, সবজি হয় না, ভর্তা হয় না, বিভিন্ন দিক দিয়ে কাস্টমার এক হয়। মানে এগুলো তো আর আমরা জানি না, আমাদের পাইকাররা নেয়, কাস্টমার পাইকার আবার কাস্টমার থেকে বিক্রি করে, কাস্টমার আবার মনে করেন নেয় এক দেড় কেজি, আধা কেজি, এক কেজি করে নেয়, নেওয়ার পরে কয় ভর্তা হয় না, ভাজি হয় না, ফাইনসা বং বাং হিসাব কিতাব, সিদ্ধ সিদ্ধ হয় না।
ও আচ্ছা আচ্ছা, এটা শক্ত থাকে, মানে সিদ্ধ হয় না, সিদ্ধ
তা আলু ইন্ডিয়া কিন্তু নামে আলু, কিন্তু কামে কিন্তু আলু না।
মানে শো শো
হ্যাগো হ্যাগো দেশের আলু এরা কেমনে খায় আল্লাহ মাহমুদ জানে নি।
মনে মনে আগুন, মনে আলাদা আগুন,
তা জানি না হ্যাগো দেশের জনগণ কীভাবে আলু খায় বা কী কী হিসাবে খায় তা ঠিক আছে, কিন্তু আমরা বাংলাদেশের লগে হ্যাগো ইন্ডিয়ার লগে স্বাদের তুলনায় আকাশ পাতাল ব্যবধান।
আকাশ পাতাল ব্যবধান।
আর আমি যে ধরে নিতে পারি এগুলি কাস্টমার ক্লেম করে এই কারণে
ও আচ্ছা আচ্ছা, কাস্ট আসলে যারা ক্রেতা রয়েছে ওরাই কিনতে চাচ্ছে না।
ওরাই কিনতে চাচ্ছে না। ইন্ডিয়ান আলু বিভিন্ন সমস্যা দেখায়, ফাইনসা, ভর্তা হয় না, বাজি হয় না, বিভিন্ন সমস্যা দিক দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এই যে লালটা কত বিক্রি হচ্ছে আমাদের দেশি?
লালা চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা। তবে আলুর দাম স্বাভাবিক আছে বলে চলে, কারণ এ বর্তমান কিন্তু ইন্ডিয়ান নতুন আলু আসছে, ওইটার অবস্থা কি ভাই কিছু জানেন?
জি না, ওটার সময় আমার আইডিয়া নাই, ওটা ওটা আমার কাছে নাই, ওটার সময় আমি কিছু বলতে পারি না।
আলু আমাদের কতদিনের মধ্যে আসতে পারে বাজারে?
আমাদের দেশে নতুন আলু আগামী জানুয়ারির ভিতরে ঢোকার সম্ভাবনা বেশি।
জানুয়ারির ভিতর, তাহলে আর মোটামুটি এক মাস, এক দেড় মাস পর চলে আসবে।
হুম হ্যাঁ ভাই,
আর আমরা দেখতে পাচ্ছি ভাই এটা ফরিদপুরে না?
হ্যাঁ ভাই,
ফরিদপুরে এইটা কত বিক্রি করতেছে? এটা একটু এটা একটু বড় মাল না, একটু একশো পঁচিশ।
এটা একশো পঁচিশ।
আমরা দেখছি যে ইন্ডিয়ান ইন্ডিয়ান
আরে ইন্ডিয়া,
ইন্ডিয়ান কত বিক্রি করছেন এটা?
এটা চলতেছে একশো দশ টাকা।
একশো দশ টাকা। সবগুলো ইন্ডিয়ান একশো দশ।
হ্যাঁ ভাই,
খোয়া রসুন কত বিক্রি হচ্ছে ভাই?
কোয়া রসুন একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর টাকা খোয়া রসুন। এটা কবে থেকে আসা শুরু করছে? এটা
এটা রাত্রে নামছে আজকে।
আজকেই নামছে, আজকেই নামছে।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন রসুন অনেকটাই ভালো। এখন আমরা কৃষকদের উদ্দেশ্যে বলেন ঠিক, তাদের অনেকজনে বলতেছে আমাদের কমেন্ট করে দেখতে শুনেন।
ভাই কৃষকদের ওষুধে, কৃষকের উদ্দেশ্যে আমার কোনো বলার ভাষা নাই। মানে এই এই মুহূর্তে ঊর্ধ্বগতি বাজার, নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। কৃষকরা আমি কি বলবো, আর বইলা কি বইলা কি আমি সান্ত্বনা দেবো, আমার কাছে ওরকম কোনো ওয়ে নাই।
অনেক আমাদের ভিডিও দেখে কৃষকরা বলে যে ভাই, যে সব কিছুর যে দাম বেশি, আমাদের মনে করেন যে কৃষক থেকে মানে যাদের কাজের জন্য লোক মজুর দিন মজুরি নেওয়া হয় এবং সার সেচের দাম যে বেশি, কারেন্টের ইউনিট বেশি, এগুলার ক্ষেত্রে এই জন্যে আমরা কিন্তু ছাড়তে পারি না, ইচ্ছা করলেও কম দামে ছাড়তে পারি না। আমাদের এইসব দিক বিবেচনা করে কৃষকরা বলছে, আপনাদের কাছেই আমাদের প্রশ্ন, আমাদের কি করা উচিত? এই যে সব কিছুর দাম বেশি, আমরা এখন পেঁয়াজ বিক্রি করব কম দামে নাকি?
একটা জিনিস কি, একটা জিনিস কৃষক আপনি যে কথা বলছেন কথা ঠিক আছে। আপনার আমাদের বাংলাদেশের ভিতরে বিদ্যুতের ঘাঁটি কোন জায়গায়? যশোর, যশোরের বিদ্যুতের সুইচ অন করে আমরা কুমিল্লায় বিদ্যুৎ পাই, এরকম না?
জি জি জি
যশোরের বিদ্যুৎ সুইচ দেয় আমরা কুমিল্লায় বিদ্যুৎ পাই, যশোর আর কুমিল্লা কই? তা আমাদের প্রোডাক্টের নিত্য প্রয়োজনীয় জিনিসটা কোন জায়গা থেকে এতটা বেশি উদ্যোগতি কেন কমতেছে না, কেন এত বেশি, সেটা আগে ফাইন্ড আউট করতে হবে। ফাইন্ড আউট করতে গেলে সর্বপ্রথম দেখতে হবে যে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসটা উদ্যোগতি একটা কৃষক থেকে যে যে যন্ত্রণা, তারা বলতে যে সার, গম, ডাল, তেল, তেল, লবণ এগুলো বেশি, ওরা বলতেছে আমরা ফ্রেশ বেশি করে বেশি, আমরা ওগুলা অন্য অন্য জিনিস কিনতে হবে। হয়তো আমাদের জাতীয় পর্যায়ে যে জিনিসগুলো আগে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো কম, ওগুলাকে কমাতে হবে, কৃষকরা স্বস্তি পাবে, কৃষকরা দাম কমে ছাড়বে।
জি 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 জি
ওই একটা কথা আছে, এক কথা আছে না, কৃষক বাঁচাও দেশ দেশ বাঁচবে। কৃষক মেরা যদি আপনি দেশ বাঁচাতে চিন্তা করেন তখন দেশও গেছে কৃষকও গেছে, এই জিনিসের দাম এমন উদ্যোগতি থাকবেই।
জি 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 এই জন্যে মানে কথাটা ভালো বলেছেন ভাই। আসলে আগে কৃষকের টাকায় কিন্তু আমাদের বেতন হয় সবারই।
হুম
এই যে মালটা যদি না আসতো আপনিও থাকতে পারতেন না, আমরাও ভিডিও করতে পারতাম না। এই মালটা আসছে বিদায়।
কৃষকের কাছে আপনার কৃষকের কাছে সাক্ষাৎকার নিতে গেলে কৃষকের করবো কি, আমরা পেঁয়াজের কেজি দুশো টাকা কেজি বেচবো, এই কারণ কারণ হচ্ছে একবার চাল ডাল তেল এগুলো কিনা খাইতে হয়, এগুলোর দাম বেশি।
জি জি
চাল ডাল তেল গমের কাছে হেগদারে গেলে কী করবো, হেরা হেরা করবো কি সরকারের ব্যাক ট্যাক্স এই না এই না এই না বক্ক চক্ক সরকার দোষ দিব। আপনি আপনি একটা কথা আছে, আপনি নিয়ন্ত্রণ আনতে গেলে গোড়াগতি নিয়ন্ত্রণ আনতে হবে, খালি এক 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 জায়গায় খালি ফাতাটা ঠেলে তো হবে না।
গোড়া মূল এখানে। জি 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 আমাদের একটা ফসল উৎপাদন করতে গেলে যা যা লাগে আমরা তার কাছে আগে যাব।
হুম আমরা সার সার কমে দিতে দেবো, কীটনাশক কমে দিতে দেবো, যারা দিন মজুর হেগরে পোষাই দিতে দিব, তখন জিনিসটা আমার কোনো ফলন ভালো হইব।
জি জি
বহুত ওয়ে আছে ভাই। ওই যে একটা করলাম যে যশোরে কারেন্টের সুইচ টিপ দেন, কুমিল্লা যায় কারেন্ট জ্বলে, এটা তার টানে নিয়েছে না, এক যে জায়গায় আপনার সমস্যা সেই জায়গায় টিপ দিতে হইব, আপনার আপনার ঠাকুর গায়ে আপনার কারেন্ট জ্বলবে, ওই সিস্টেমটা আগে আওতায় আনতে হবে।
জি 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 মূল জায়গায় আগে সুইচ চাপতে হবে।
হ্যাঁ, সুইচ চাপতে হবে। খালি আপনারা আরও দেয় খালি খালি জরিমানা করবেন, আরও দেয় খালি জরিমানা করবেন, আরও দ্বারা সিন্ডিকেট করে, আরও দ্বারা সিন্ডিকেট করে, মূল কাহিনী এক এক জায়গায় যে আপনি এক জায়গায় সুইচ, যে জায়গায় সুইচ টিপ দিবেন দুই লক্ষ বাতি জ্বলতে হবে, ওই যে জায়গায় বাতিটা নষ্ট সেই জায়গায় ঠিক করেন আগে।
তাহলে আমরা জি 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 এইটাই হলো মূল বিষয়, আমি এটাই জানতে চাইছি যে আসলে মূল জায়গায়।
হ্যাঁ,
দর্শক, আমরা কিন্তু আজকের বাজারে আপডেট নিলাম। কৃষক ভাইরা যারা দেখছেন তারাও অবশ্যই।
এই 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 কথাগুলো কোনো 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 কেউ বলতেছে না, এই কথাগুলো কোনো সরকার বলতেছে না, এই কথাগুলো আমাদের যে পরিচালকরা আছে কেউ বলতেছে না। হেগরে হেগরে বললো হেরা ওখানে মনে করেন কোনো উদ্যোগ উদ্যোগ নিচ্ছে না, না কি করে আল্লাহ মাহমুদ জানে। যে জায়গায় সমস্যা সে জায়গায় যান।
মানে এক কথায় শেষ, মানুষ বলে উপর দিকে পানি ঢাললে কিন্তু নিচের দিকেই চলে যাবে, উপরে কেউ যাইতে যায় না, ঢালতে যায় না, নিচের দিকে যে নিচে যারা রয়েছে তারাই ভেজালে পড়ে।
হ্যাঁ, না না। হুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আহ, মাল কিনতে আসছে ভাই। আহ, ভাই কি হলো ভাই, মাল নেবেন না? চৌষট্টি টাকা চাই।